বন্ধুরা আসসালামু আলাইকুম, Rabeya Family Blog থেকে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আমি আমার স্বামীকে নিয়ে একটু বেড়াতে আসলাম জমিদার বাড়িতে। জমিদার বাড়ির কিছু কিছু দৃশ্য সবার সামনে তুলে ধরবো। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার ফেসবুক পেজ ফলো করে দিও। আমি এখন জমিদার বাড়ির সামনে যাইতেছি, তোমরা এসে দেখে যেও, অনেক ভালো লাগবো। আমি অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখলাম আর অল্প কিছু তোমাদেরকে দেখাইলাম। আগেকার মানুষের যে কাজ, আগেকার কারুকাজগুলো অনেক সুন্দর নিখুঁতভাবে করছে। আর ভিতরের দরজাগুলো সব কাঠের, অনেক সুন্দর জায়গা, দেখলে অবশ্যই সবার ভালো লাগবো। আর আমার ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট করো, একটা লাইক দিও। এই দেখো বন্ধুরা, কত সুন্দর কারুকাজ, একদম নিখুঁত। আগেকার শিল্পী কাজ অন্যরকম ছিল। তাহলে ভিডিও আজকের মতো এখানেই রেখে দিলাম। ভালো লাগলে সবাই একটু পাশে থেকো, সবাই আমাকে সাপোর্ট করো। সবার সুস্বাস্থ্য কামনা করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।